সেই স্বাদ।
মাশাআল্লাহ। তাহলে আজকে আমরা টেস্টিং সল্ট ছাড়া খাচ্ছি। টেস্টিং সল্ট নিয়ে অনেকের অনেক কথা।
সাতক্ষীরার ঐতিহ্যবাহী পারুলিয়া হাট, আর এই কাকা প্রত্যেক হাটে প্রায় ১৫০ কেজি ভুনামাখা বিক্রয় করেন। দারুণ স্বাদের এই ভুনামাখা কিভাবে তৈরি করেন, কি কি মশলা ব্যবহার করেন, সব কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
গরম মশলা, আচ্ছা। আবার শুকনো মরিচের গুঁড়া, আবার জিরা মরিচ, 30 টাকার।
ভাই 30 টাকা দেন না।
আচ্ছা ঠিক আছে, দিবে। ওনার কাছে খাওয়া হয় নাকি মাঝে মধ্যে?
আলহামদুলিল্লাহ, হাটে আসলি বাড়ি বাড়ি পছন্দ করে বেশি আছে মহিলারা আর কি বেশি পছন্দ।
আচ্ছা, এটা কি মাদুর কিনলেন?
জি।
আচ্ছা, এটা মাইলি দিয়ে তৈরি। কত নিল?
হ্যাঁ, কাটি বাস 450।
কাঠি কাঠি।
জি।
আচ্ছা, 450। ও, আবার মশলা, মাশাআল্লাহ।
কাকার হাতে জাদু আছে।
শেষ পাক নাকি এটা? দিচ্ছে, একটুখানি অপেক্ষা করেন কাকা।
দাঁড়া,
ও মাশাআল্লাহ। সে এটা কি ছোলা দিচ্ছেন?
ছোলা দিচ্ছি
বাদামের বেশি দেন না মনে হয়
না, ওরা
তো আজকে হাটে ভিড় নেই, প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড় আজকে তো লোকই ভিড়, জায়গা দেওয়া
এখানে?
পথটা বন্ধ হয়ে যায়, বুঝছে?
মানুষ যেতে পারে না।
আমরা 3 মিনিট জাস্ট, এই 3 মিনিট হয়েছে। ও আচ্ছা, অন্যদিন ভিডিও বন্ধ হয়ে যায়।
ব্যাপক, হ্যাঁ, ব্যাপক পছন্দ করে।
এইবার সেই কালারটা আসছে, কুশলির হাটের কালার।
আমার দিও 30 টাকা দেন, আর একটা পাত্রে 10 টাকা দেন খাবো।
কত টাকা আপনার?
হ্যাঁ, 30 টাকা দেন আগে। 30 টাকা দেন, বাইরে যাবো।
খাওয়ার আগে না, বাড়িতে পরে দিচ্ছে।
হ্যাঁ, 30 টাকা আগে দাও, বাড়ি যাও।
অন্যদিন কাকার এখানে দাঁড়ানোর মতো কোনো জায়গা থাকে না, সিরিয়ালে নিতে হয়।
হ্যাঁ হয় দাদা,
আজকে একটু ফাঁকা আছে, এই কারণে এখানে ভিডিও করার সুযোগ পাচ্ছি।
ছেলে কোথায় গে?
ছিল
কত? আমার 30 টাকা চাইছি।
20 টাকার আপনার, তাহলে উঠিয়ে যাচ্ছে, ওইটি কিনতে নেই, পরে আপনার।
এই কাকা এখানে প্রায় 30 বছর ধরে ভাজা বিক্রি করেন, আর বেশিরভাগ ভাজা ওনার নিজের হাতের তৈরি। সাতক্ষীরার এই ঐতিহ্যবাহী পারুলিয়া হাটের পুরা ভিডিও পাবেন অন্য ভিডিওতে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।